আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. পাকা জামের মধুর রসে মুখ রঙিন করার সময় এসেছে। যদিও এখন আর মামার বাড়িতে যাওয়ার মতো অবকাশ মেলে না সবার, তাই বাজার থেকে কিনে আনা জাম খেয়েই সন্তুষ্ট থাকতে হয়। জাম ভর্তা নিশ্চয়ই খান, তবে বাইরে থেকে কিনে না খেয়ে নিজেই ঘরে তৈরি করে খেয়ে দেখুন। জাম ভর্তার এই রেসিপিটা ট্রাই করার পর গ্যারান্টি দিয়ে বলছি, জাম ভর্তা আর বাইরে থেকে কিনে খাওয়ার দরকার হবে না। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরুতেই আমি একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে জামগুলো খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। এবার আমি একটা বাটনার মধ্যে নিয়ে নিলাম 5-6টা শুকনো মরিচ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবারে একটা পিষানির সাহায্যে খুব ভালো মতো লবণ আর মরিচটাকে গুঁড়ো করে নিব। এখানে দিয়ে দিব ছোট দুইটা রসুন। রসুনের কোয়াগুলোকে আমি খুব ভালো মতো পিষিয়ে নিব। মরিচ, রসুন, লবণ খুব ভালো মতো মেশানোর পর আমি এখানে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা জাম। জামগুলো দেওয়ার পর সব কিছু আরও একবার খুব ভালো মতো থেতলে নিতে হবে। ব্যাস, এবার একটু লবণটা চেখে দেখে লাগলে আরও সামান্য কিছুটা লবণ দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিলে কিন্তু অসাধারণ স্বাদের এই জাম ভর্তাটা একদম রেডি। আশা করছি আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, আর ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।